বন্ধুরা, আজ সৌভাগ্য পূর্ণিমা, আর এই সৌভাগ্য পূর্ণিমায় আপনার জীবনে সৌভাগ্য ফিরিয়ে আনতে অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বছরের শ্রেষ্ঠ পূর্ণিমা এই শ্রাবণী পূর্ণিমা, অর্থাৎ রাখি পূর্ণিমা। এই রাখি পূর্ণিমা সম্পন্ন হচ্ছে আজ 9 আগস্ট 23শে শ্রাবণ শনিবার। পূর্ণিমা থাকছে দুপুর 1টা 41 পর্যন্ত। এবছরের পূর্ণিমা দুই দিন থাকছে, শুক্রবার ও শনিবার। তাই রাখি পূর্ণিমার অনুষ্ঠান আজ শনিবার 9 আগস্ট পালিত হবে। এই শ্রাবণী পূর্ণিমাকে সৌভাগ্য পূর্ণিমা বলা হয়, কারণ এই শ্রাবণী পূর্ণিমার তিথিতে কিছু কিছু কার্য সম্পাদন করলে আপনার জীবন থেকে সৌভাগ্য কখনোই যাবে না এবং দুর্ভাগ্য কখনোই আপনার জীবনে আসবে না। শাস্ত্রমতে এই শ্রাবণী পূর্ণিমার তিথিতে শিবলিঙ্গে স্বয়ং শ্রীহরি মিলিত হয়েছিলেন, তাই এই শ্রাবণী পূর্ণিমাকে হরিহর যোগও বলা হয়। তাই এই শ্রাবণী পূর্ণিমার তিথিতে যারা যারা বাড়িতে সত্যনারায়ণ এবং মা লক্ষ্মীর পুজো করছেন, অবশ্যই শিবলিঙ্গে জল অর্পণ করবেন। এই পূর্ণিমা তিথির অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হলো শিবলিঙ্গে জল অর্পণ করা। এই দিন শিবলিঙ্গে জল অর্পণ করলে বিষ্ণু এবং মহেশ্বরের আশীর্বাদ একসাথে পাওয়া যায়। বন্ধুরা, এই পূর্ণিমা হলো সৌভাগ্য পূর্ণিমা, আর সৌভাগ্য পূর্ণিমাতে মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুজো অর্পণ করতে হয় এবং এই সৌভাগ্য পূর্ণিমাতে অশ্বত্থ গাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে জল অর্পণ করতে হয়। শ্রাবণী পূর্ণিমাকে ঝুলন পূর্ণিমাও বলা হয়। তাই এই তিথিতে অবশ্যই রাধাকৃষ্ণের যুগলে পুজো করবেন এবং ঝুলন যাত্রায় অংশগ্রহণ করবেন। বন্ধুরা, এতক্ষণ যে কার্যগুলো ব্যক্ত করলাম এই ভিডিওতে, এই কার্যগুলোর মধ্যে যে কোনো একটি কার্য অবশ্যই কিন্তু এই সৌভাগ্য পূর্ণিমাতে পালন করবেন এবং এই আজকের দিনে শ্রাবণী পূর্ণিমার ব্রতকথাটি একবার হলেও শ্রবণ করুন। এতে আপনার জীবনে আধ্যাত্মিকতার উন্নতি হবে, এলোমেলো জীবন সাজিয়ে গুছিয়ে উঠবে। বন্ধুরা, আপনারা যদি উপবাস নাও থাকতে পারেন, ব্রত নাও করতে পারেন, তবুও ব্রতকথা একবার হলেও শ্রবণ করুন। বন্ধুরা, আমার চ্যানেল রিঙ্কু ডেইলি লাইফ ব্লগসে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। সকল ভক্তগণকে বলছি, আজ শ্রাবণী সৌভাগ্য পূর্ণিমার তিথিতে অবশ্যই এই পূর্ণিমা তিথির ব্রতকথা একবার হলেও শ্রবণ করুন। এই ব্রতকথা শ্রবণ করলে আপনার মনে এক পরম শান্তি ও ভক্তির প্রতীক জাগবে। বন্ধুরা, শুরু করলাম সেই ব্রতকথা, শ্রবণ করুন ভক্তি দিয়ে।
এক দেশে এক গরিব ব্রাহ্মণী বাস করত। সেই ব্রাহ্মণীর একটি মাত্র ছেলে ছিল। সংসারে তাদের বড়ই দুঃখ। ব্রাহ্মণী তার চরকায় সুতো কাটত। সেই সুতো বিক্রি করে যা উপার্জন হতো তাই দিয়ে তাদের মা ছেলের সংসার চলতো। চরকার সুতো কেটে খুব সামান্য উপার্জন হতো, তাই দিয়ে মা ছেলে কোনোভাবে দিন পারি করত। সেই ব্রাহ্মণীর কুঁড়ে ঘরের সামনে একটা পুকুর ছিল, আর সেই পুকুরের পাশেই একটা বড় অশ্বত্থ গাছ ছিল। আর প্রত্যেক দিন ব্রাহ্মণীর সেই ছেলে অশ্বত্থ গাছের নিচে এসে খেলাধুলা করত। একদিন ছেলেটি দেখল একজন ক্ষীরওয়ালা ক্ষীর বিক্রি করতে এই দিকেই আসছে। ক্ষীর দেখে ছেলেটার খুব ক্ষীর খেতে ইচ্ছে হলো, কিন্তু ক্ষীর খাওয়ার পয়সা কোথায়? ছেলেটি ক্ষীরওয়ালাকে দাঁড়াতে বলে মার কাছে ছুটতে গেল। বলল, মা মা, আমার খুব ক্ষীর খেতে স্বাদ হয়। কিন্তু মার কাছে তো টাকা ছিল না। পরে অনেক খুঁজে মা দুই একটি কড়ির ব্যবস্থা করলো। সেই কড়িটাই ছেলেটির হাতে তুলে দিল। ছেলেটি দৌড়ে ক্ষীরওয়ালার কাছে গেল এবং মায়ের দেওয়া কড়িগুলো দিয়ে তাকে বলল, আমাকে ক্ষীর দাও। ক্ষীরওয়ালা ছেলেটিকে দেখে মায়ায় ভুলে গেল। সে কিছু না বলেই এক ভাঁড় ক্ষীর তাকে দিয়ে গেল। ছেলেটি ক্ষীর খাবার জন্য অশ্বত্থ গাছের তলায় গিয়ে বসলো। অশ্বত্থ গাছের ওপরে এক পেঁচা ও পেঁচি বাসা ছিল। তারা তাদের ছানাগুলোকে বাসায় রেখে খাবারের খোঁজে বেরিয়েছিল। আর ওইদিকে অশ্বত্থ গাছের ওপরে তার ছানা দুটো খিদের জ্বালায় চিৎকার করছিল। ছেলেটি যখনই ক্ষীরটা খুলে খেতে নিল তখনই ভাবলো, আহা, বাচ্চাগুলো না খেয়ে আছে, ওদের নিশ্চয়ই খুব খিদে পেয়েছে। এই ভেবে সেই বালকটি গাছের ওপরে উঠে ছানাগুলোকে পেড়ে আনলো এবং ক্ষীরটা তাদের খাইয়ে দিয়ে আবার তাদের বাসায় তাদের পৌঁছে দিয়ে আসলো। সন্ধেবেলায় সেই পেঁচার পেঁচি তাদের বাসায় ফিরে আসলো এবং দেখলো ছানারা খুব শান্তশিষ্ট হয়ে বসে আছে যে। তখন পেঁচা পেঁচি তার ছানাদের বলল, কিরে, তোরা চুপ করে আছিস যে বটে?
তখন তার ছানাগুলো তাদের বলল যে ওই গরিব ব্রাহ্মণের ছেলে আজ আমাদের অনেক ক্ষীর খাইয়েছে, তাই আমাদের আর ক্ষুধা নেই। ছানারা তার বাবা ও মা পেঁচিকে বলল, ওই বামুন ছেলেটি খুব গরিব, অনেক কষ্টে তারা ক্ষীর জোগাড় করেছিল, তাও সে না খেয়ে সম্পূর্ণ ক্ষীরটি আমাদের খাইয়ে দিল। ওদের যাতে উপকার হয় সেটা কিন্তু তোমাদের করতে হবে। পেঁচি বলল, বেশ, ওদের যাতে আর দুঃখ না হয় সেই ব্যবস্থা আমি করব। এরপর পেঁচাপেচি তার ছানাদের বলল, ওই বামুন ছেলেটা যখন আবার খেলতে আসবে ওকে তখন ভোরবেলায় আসতে বলবি। ছেলেটি যখন আবার অশ্বত্থ গাছের নিচে খেলতে আসলো তখন ছানাগুলো সেই ছেলেটিকে ভোরবেলায় আসতে বলল। পেঁচাপেচির কথা মতো ছেলেটি পরের দিন ভোরবেলা উপস্থিত হলো। অতঃপর পেঁচাপেচি সেই ব্রাহ্মণের বালকটিকে বলল, দেখো বাছা, তুমি আমার ক্ষুধার্ত ছানাদের খাইয়েছ, তোমার উপকার আমরা করতে চাই। তোমাকে আজ আমরা একটি জায়গায় নিয়ে যাব, সেখানে প্রচুর ধনরত্ন দেখতে পাবে এবং তোমাকে যদি সেগুলো নিতে বলে তুমি কিন্তু সেগুলো নেবে না। ছেলেটি তখন পেঁচির পিঠের ওপর বসে চোখ বুজে রইল, আর সেই পেঁচি ছেলেটিকে পিঠে করে নিয়ে উড়ে চলে গেল এবং পেঁচি সেই ছেলেটিকে নিয়ে স্বর্গে লক্ষ্মীনারায়ণের কাছে পৌঁছে গেল। পেঁচি এইবারে তাকে চোখ খুলতে বলল। ছেলেটি চোখ খুলতেই দেখলো একটি সোনার সিংহাসনে মাতা লক্ষ্মী ও নারায়ণ বসে আছে।
অতঃপর মা লক্ষ্মী সেই বালকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কে হও বাছা? তুমি এখানে কি কারণে এসেছো? ছেলেটি বলল, আমরা বড়ই গরিব মাতা, আমাদের দুঃখ নাশ করো। মা লক্ষ্মী তখন সেই ছেলেটিকে স্বর্গের ধন ভাণ্ডারে নিয়ে গেলেন এবং ছেলেটি দেখলেন চারধারে ধন রত্ন মোহর মুদ্রায় ভর্তি। মা লক্ষ্মী বললেন, বাছা, তোমার যা যা প্রয়োজন তুমি এখান থেকে নিয়ে নাও।
বালকটি তখন বলল, মা, আমার এগুলো কিছুই চাই না, আমাকে তিল ধুবড়ি দাও। মা লক্ষ্মী মৃদু হেসে বালকটিকে বলল, এই নাও তিল ধুবড়ি, এটা নিয়ে তোমরা প্রতিদিন ভক্তি সহকারে পুজো দেবে, তাহলে তোমাদের আর কোনো দুঃখ থাকবে না। ছেলেটি লক্ষ্মীনারায়ণকে প্রণাম করে পেঁচির পিঠে চড়ে আবার চলে গেল মর্তে। ছেলেটিকে পেঁচি অশ্বত্থ গাছের নিচে নামিয়ে দিল। ছেলেটি দৌড়ে গিয়ে মাকে সব কথা জানালো। ব্রাহ্মণী তখন দেখলো যে কালই ভাদ্র মাসের লক্ষ্মীবার। সেই ব্রাহ্মণী আর দেরি না করে লক্ষ্মী পুজোর আয়োজন শুরু করলো।
ব্রাহ্মণী সকালবেলা উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে মনে ভক্তি নিয়ে মা লক্ষ্মীকে স্মরণ করে সেই তিল ধুবড়ির পুজো করল।
এরপর মা লক্ষ্মীর কৃপা হলো
এবং তাদের ধন সম্পদ, অর্থ, বাড়িঘর সমস্ত কিছু প্রভাবে ভরে গেল। এবং সেই ব্রাহ্মণী ও তার ছেলের ধন সম্পত্তি, পুকুর, জমি জমা, প্রাসাদ সবেতে ভরে গেল। মা লক্ষ্মীর কৃপায় তাদের আর কোনো অভাব রইল না।
তাদের এই প্রভাব প্রতিপত্তি দেখে দেশের রাজা ভাবলেন, তারা এত অল্প সময়ে কিভাবে এত ধন সম্পত্তির মালিক হলেন? নিশ্চয়ই কোনো অসৎ পথে এগুলো উপার্জন করেছেন। রাজা তখন তাদের বাড়িতে লোক পাঠিয়ে তাদের সমস্ত জিনিস লুটপাট করে নিয়ে আসলেন। আসাতে সেই মা লক্ষ্মীর তিলধুবড়িও রাজার বাড়ি চলে গেল, কিন্তু সেই তিলধুবড়ি আর রাজার বাড়ি রইল না, কারণ লক্ষ্মী সেটা রাজাকে দেননি, দিয়েছিলেন সেই দরিদ্র ব্রাহ্মণের ছেলেকে। তিলধুবড়ি না থাকায় সেই ব্রাহ্মণীর আবার দরিদ্র অবস্থা শুরু হলো। তখন সেই ছেলেটি অশ্বত্থ গাছের নিচে বসে খুব কাঁদছিল। সেই পেঁচাপেচি দেখে দয়া হলো। পেঁচি আবার পিঠে করে সেই ছেলেটিকে মা লক্ষ্মীর কাছে নিয়ে গেল। মা লক্ষ্মী ছেলেটিকে আবার সেই তিলধুবড়িটি দিল এবং বলল, এটা খুব সাবধানে রেখে পুজো করবে। এবার যদি এই তিলধুবড়িটি হারিয়ে যায় তাহলে কিন্তু আর পাবে না।
অতঃপর ছেলেটি মা লক্ষ্মীকে প্রণাম করে পেঁচির পিঠে আবার তার গৃহে ফিরে এলো। তারপর সেই ব্রাহ্মণী অতি যত্ন সহকারে ভক্তি নিয়ে তিলধুবড়ির পুজো করলো এবং তাদের আবার সেই অর্থ সম্পত্তি যশভাগ্যে ভরে গেল। রাজা তো আবারও অবাক হয়ে গেলেন তাদের এই ঐশ্বর্য প্রতিপত্তি দেখে। এইবার রাজা সেই ব্রাহ্মণ ছেলেটির সাথে রাজকন্যার বিবাহ দিয়ে দিলেন। সব বেশ সুখ শান্তিতেই চলছিল। সময় হয়ে আসায় স্বর্গ থেকে রথ আসলো ব্রাহ্মণীকে নিয়ে যাওয়ার জন্য। ব্রাহ্মণী তখন তার ছেলে বৌমাকে ডেকে বলল, আমার তো এবার স্বর্গে যাওয়ার সময় হয়েছে, তবে তোমরা জেনে নাও, ভাদ্র, কার্তিক, পৌষ আর চৈত্র মাস, এই কয়েকটি মাসে অতি ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করবে। সংসারে কোনো সময় ঝাড়ঝাঁটা, গঙ্গা জল এবং ধূপধুনো দিতে কখনো ভুলবে না, তাহলে তোমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। এই বলে ব্রাহ্মণী স্বর্গরথে করে স্বর্গে চলে গেলেন। বন্ধুরা, এবার বলবো তিল ধুবড়ি কী। তিল ধুবড়ি হলো মা লক্ষ্মীর পুজোয় লাগা একটি উপকরণ। এই উপকরণে মিশ্রিত থাকে সাদা তিল ধুনো এবং কর্পূর। এই তিনটি সামগ্রী, সাদা তিল, ধুনো এবং কর্পূর, এই তিনটি দ্রব্যকে মা লক্ষ্মীর পুজোর সময় জ্বালানো হয়, যা মা লক্ষ্মীর খুব পছন্দের পুজোর উপকরণ। তাই বন্ধুরা, যখনই আপনারা মা লক্ষ্মীর পুজো করবেন তখন অবশ্যই এই তিল ধুবড়ির ব্যবহার করবেন। বিশেষ করে এই সৌভাগ্য পূর্ণিমার দিন এই তিল ধুবড়ি দিয়ে যদি মা লক্ষ্মীর পুজো ভক্তিভরে দিতে পারেন, তাহলে আপনার জীবনে সৌভাগ্য অবশ্যই ফিরে আসবে। বন্ধুরা, আজকের ভিডিওতে সৌভাগ্য পূর্ণিমার ব্রতকথা আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই এই ব্রতকথা আজকের দিনে একবার হলেও শ্রবণ করবেন ভক্তি ভরে। মা লক্ষ্মী সদাও বিরাজমান থাকবে আপনাদের সাথে। বন্ধুরা, আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি শেয়ার করে ভিডিওটি পৌঁছে দেবেন আপনার পরিচিত বন্ধুবান্ধবদের মধ্যে। আজকে এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ। আপনাদের সাথে সাক্ষাৎ হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। মা লক্ষ্মী সবার উপর কৃপা বর্ষণ করুক।